নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya-তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সন্ধ্যাবেলা দেখুন বাবাকে নিয়ে এসছে বাজার থেকে একটু অন্য রকমের বাঁধাকপি, আর বাড়িতে তেওড়ের ডাল ছিল, ওটা একটু ভিজিয়ে আমি ভালো করে বেটে একদম রেডি করে নিয়েছি। তাহলে এই বাঁধাকপি আর ওই তেওড়ের ডাল দিয়ে কি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো করে কপিটা দেখুন কি সুন্দর, আর ভালো ওয়েটটাও ভালো আছে, দারুণ দেখতে। এটাকে কি বলে আমি ঠিক জানা নেই, আমি বাঁধাকপির মতো দেখতে বলে বাঁধাকপি বলছি। আপনারা যারা যারা জানেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তেওড়ের ডাল বেটে নিয়েছি, আর এদিকে মোটামুটি মিক্সড করে নিয়েছি। দেখুন খুব টাইটও নয় এবং খুব পাতলাও নয়, মিডিয়াম ধরনের, হালকা হালকা করে জল দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে আছে হলুদ গুঁড়ো, লবণ, আর এটা কর্নফ্লাওয়ার, আর আছে এক বাটি ময়দা, আর কাঁচা লঙ্কা টমেটো ব্যবহার করবো রান্নাতে আমি। আর এদিকে আছে এক কাপ পরিমাণ জল। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আছে এদিকে পরিমাণ মতো সাদা তেল। উনুনের ধারে চলে এসেছি, বাঁধাকপিটা আবার কেটে নেব। আগে পাতাগুলো ভেঙে নেব বাঁধাকপির। দেখুন কত বড় বড় পাতা। আমি এই যে পাতার এই মোটা অংশগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে এই বরাবর থেকে বাদ দিয়ে দেব।
এবার পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। টমেটোগুলো ছোটো ছোটো পিস করে কুচে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে এবার ব্যাটারটাকে মিক্সড করে নেব। আর একটা বাটিতে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটা গুলে নেব। জল দিয়ে পাতলা করে, একটু মোটামুটি খুব পাতলা নয় খুব গাঢ় নয়, ফেটিয়ে নেব। এটা আমার আর একটু পরিমাণ জল দিতে হবে। বন্ধুরা, এরকম ঘনত্ব রেখেছি আমি, দেখুন। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এবার আমি পুরগুলো ভরে নেবো একে একে। এবার আস্তে আস্তে পাতাটাকে মুড়ে নেব। দেখুন, এবার কর্নফ্লাওয়ারের মধ্যে পুরগুলো আগে রেডি করে নিই, তারপর কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে আর কড়াই দিয়ে দেবো। আগে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি এইরকমভাবে সমস্তগুলো আমি রেডি করে নেব। উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা একটু বেশি করে দিতে হবে।
ভালো করে তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, একটা ছেড়ে দিয়েছি, একটা একটা করেই ভাজতে হবে, যেহেতু আকারে বড়, একটা একটা করে দিলে ভালোভাবেই ভিতরে ডালটা সিদ্ধ হবে এবং দারুণ ক্রিস্পি হবে। দেখুন একটা অন্যরকম দেখতে লাগছে না
কাটলেট।
কাটলেট, বাঁধাকপির কাটলেট। ময়দাতে ভালো করে কোট করে নিচ্ছি। এভাবে ময়দা দিয়ে কোট করে নেবেন। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, নিয়ে আস্তে করে এবার কড়াইতে ছেড়ে দেবেন, বসিয়ে দেবেন আস্তে করে। দেখুন সুন্দর গরম গরম বাঁধাকপির কাটলেট রেডি হয়ে গেছে, একেবারে নিরামিষ বাঁধাকপির কাটলেট। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, খুব ক্রিস্পি হয়েছে। এই যে গরম গরম বাঁধাকপির কাটলেট, একদম বাহারি কাটলেট রেডি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। রান্নাঘরে একটু সমস্যার জন্য পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই এইভাবে ভিডিও করছি। আপনারা আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।